এই বন্ধু দাঁড়া দাঁড়া দাঁড়া, এত তাড়াহুড়া করে কই যাচ্ছিস?
আমার মাথা মতো খারাপ,
কেন কি হয়েছে আমারে বল তো আগে। আরে বলে তো যা।
আমার মাথা মতো গরম আছে, আমার তাড়া, কি বলবি বল।
বন্ধু তোর মন মিজাজ খারাপ কেন, কি হয়েছে আমার তো বলবি।
বন্ধু কি আর বলবো, বলার মতো কোনো মন মানসিকতা আমার এখন কাজ করতেছে না।
তুই তো আমার বন্ধু, তুই আমার যদি না বলিস বলবি কারে? বন্ধু তোর কি হয়েছে বলবি তো আমারে।
বন্ধু তাহলে তোরে আমি বলতেছি শোন। কিরে বন্ধু কি খবর? কিরে বন্ধু তুই তো আজকাল ফেসবুকে টিকটক করতেছিস।
এ তুই এসব মাত্র এটা কিরাম কথা কলি? আমি ফেসবুকে টিকটক করি, কি কলি বন্ধু তুই? এই তুই কি বললি? ফেসবুক একটা আলাদা প্ল্যাটফর্ম, টিকটক একটা আলাদা প্ল্যাটফর্ম। আমি ফেসবুকে টিকটক করি? দাঁড়া আজকে তোরে বুঝাতি হবে।
না বন্ধু না বন্ধু, আমি অনেক বুঝতে পারছি, আমি এখন চলে যাবো, অনেক কাজ আছে।
তোর অনেক ব্যস্ততা হোক যাই হোক, তুই এখনো বুঝিসনি, তোরে আমি বুঝাবো যে ফেসবুকে আমি টিকটক করি রে।
বন্ধু আমি বুঝতে পারছি বন্ধু, প্লিজ বন্ধু আমি বুঝতে পারছি, আমি এখন চলে যাচ্ছি বন্ধু।
শোন বন্ধু, ফেসবুক প্ল্যাটফর্মে আমরা হচ্ছে কন্টেন্ট তৈরি করি, আর টিকটক কি জানিস? টিকটক হচ্ছে হেঁটে হেঁটে ব্যাকগ্রাউন্ডে একটা গান লাগাল, সেটা হয় টিকটক। সোলোমো দিয়ে টিকটক হয়, ওটাও একটা ভালো প্ল্যাটফর্ম, ফেসবুক একটা ভালো প্ল্যাটফর্ম। না বুঝে কোনো সময় কথাবার্তা বলবি না, তোরে আজকে বলে দিলাম।
বন্ধু এবার আমি বুঝতে পারি দুইটা আলাদা প্ল্যাটফর্ম। আমার ব্যস্ত আছে বন্ধু, আমার তাড়া আছে বন্ধু, আমার তো ছাড়ে আমি চলে যাবো বন্ধু। বন্ধু থাক তাহলে, আমি চলে গেলাম।
এ বন্ধু তুই দাঁড়া, তোরে আমি আরেকটু বুঝোই। বন্ধু দাঁড়া দাঁড়া, তোরা আরেকটু বুঝোই। এ বন্ধু আর বুঝবি রে কোনটা টিকটক আর কোনটা ফেসবুক কন্টেন্ট, কোনটা হচ্ছে ফেসবুক। তুমি বোঝো না, ফেসবুকে মানুষ টিকটক করে, একটু আলাদা জিনিস, আর বুঝবি রে তুই।
সরেয়া আর আ।
ও তুই তো আস্ত একটা বলদ। ফেসবুক আলাদা প্ল্যাটফর্ম, টিকটক আলাদা প্ল্যাটফর্ম, তুই জানিস না এটা?
ও তুমি ওই শান্তর মতো শুরু করেছো ফেসবুক আর টিকটক, তুমি আমারও বুঝাচ্ছ? হুম।
আরে বলদ, শান্ত তো ঠিকই বলেছে, শান্ত আমাকে বন্ধু বলে তোরে সুন্দর করে বুঝাই দেছে।
ও ফেসবুক আর এই টিকটক আলাদা প্ল্যাটফর্ম, আমি না হয় বুঝি নে, শান্ত আমার একটু বুঝাই দিয়েছে। তা তোরা বন্ধুরা আমার সাথে এরকম করতেছিস কেন? আমার একটা মান সম্মান নেই? হ্যাঁ
আরে বন্ধু তুই তো বুঝিস নে, তোরে সুন্দর করে বুঝাই দিছে, তুই তো আস্ত একটা গাছ জ্বালায় পড়লাম তো।
বলো। যাও যাও, তোমাদের আমার আর লাগবে না, তোমরা ফেসবুকে টিকটক করো, এইটা আমি একটু বলেছি, এইটা আমার দোষ। তোমার মতো বন্ধু আমার লাগবে না, শান্তর মতো বন্ধু আমার লাগবে না। যাও যাও, আমি চলে গেলাম, তোমার মতো বন্ধু বান্ধব আমার লাগবে না।
এ বলদ, এ কই যাস? দেখো দিন বলদের কাজ কাম।
এই বন্ধু, এই কনে যাচ্ছিস শুনে যা।
এই না না বন্ধু আমি যাবো না, আমার কাজ আছে, আমি চলে যাচ্ছি।
আরে বন্ধু আয়, এদিকে আয়, তোরে কটা কথা বলবো নে।
তুই আমার কি বলবি না বন্ধু তা আমি জানি না, তাও আমি আসতেছি। এত ডাকাডাকির কি আছে বন্ধু, কি বলবি বল।
এই জায়গায় বয় বন্ধু।
তুই আবার আবার বসতে বলছিস কেন? বন্ধু তুই কি বলবি বল।
শুনলাম তোর বলে শান্তর সাথে দেখা হইল।
হ্যাঁ দেখা এলো, তা কি হয়েছে?
আরে বন্ধু রেগে যাচ্ছিস কেন?
এই রাখবো না কি করবো, যার নাম মুখে নিছিস সকালে আজকে যা করেছে,
এ বন্ধু শুনলাম যে ফেসবুক কোনটা টিকটক কোনটা তুই বলে একটাও চিনিস না, রাগ দিছিস কেন?
আবার সেই ফেসবুক আর টিকটক।
তোদের নিয়ে তো আর পারা গেল না, কিরমটা লাগে।
আরে বন্ধু তুই রাগ করতি কেন? তোরে তো ছোট্ট একটা প্রশ্ন করেছি।
তোরা কি শুরু করেছিস? ফেসবুক আর টিকটক বলে আমার বুঝাচ্ছিস নাকি? ফেসবুক আর টিকটক বুঝাচ্ছিস? মায়ের একদম কাঞ্চা ভেঙে ফেলবানি।
ফোন করেছি, শান্ত আসকিছে, অপেক্ষা কর।
শান্ত আসুক তো কি হয়েছে?
কি ব্যাপার বন্ধু, এত তড়িঘড়ি করে ডাকলি কেন? কি ব্যাপার বন্ধু, তোরে না সকালবেলা ফেসবুক আর টিকটক দুটো আলাদা প্ল্যাটফর্ম তোরে বুঝাই দিলাম, তুই এখন মতির সাথে কি করতেছিস?
চলে আসে বাহাত্তর, আবার চলে আসে। একবার অপমান করে তোমার শান্তি হয়নি, আবার চলে আসো না।
বন্ধু তুই আইসিস, ভালো কাজ করেছিস, এটা একটু বুঝো।
আরে বন্ধু, এরে আমি কি বুঝাবো, এরে সকাল থেকেই তো বুঝাচ্ছি ফেসবুক টিকটক, এ আবার হুট করে আমার প্রতিষ্ঠানে যে করছে যে বন্ধু তুই বলে ফেসবুকে টিকটক করিস, তাই এরে আমি বুঝাইছি, এই জন্যই এত মাইন্ড খেয়ে বসে রইছে। কিছু মনে করিস নে, তোর একটা দেশে না তুই একটা দিয়ে ওরে বাড়ি পাঠাই দে। শোন বন্ধু, কিছু মনে করিস নে, আমরা বন্ধু বান্ধব না, বন্ধু বান্ধবের ভিতরে ঝামেলা হতেই পারে। যাক বন্ধু, কিছু মনে করিস নে, ফেসবুক আর টিকটক দুটো আলাদা প্ল্যাটফর্ম, তুই যে বুঝতে পারিস এটাই অনেক। চল এখন আমরা বাড়ি যাই, দুপুর হয়েছে, চল বন্ধু চল, রাগ করিস নে, দেখ আর রাগ করিস নে বন্ধু, চল।
আমাদের সমাজে এমন কিছু বন্ধু বান্ধব আছে যারা কিনা অন্য বন্ধু বান্ধবকে নিয়ে ট্রোল করে।
আসলে বন্ধু বান্ধবের সম্পর্ক হচ্ছে বন্ধুর সাথে গ্যাঞ্জাম যতই বাঁধুক, সকাল হলে বন্ধু তুই আমার, বিকেল হলে বন্ধু আমি তোর।